নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Biswas Garden. বিশ্বাস ইউটিউব গার্ডেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, আজ সকাল সকাল চলে এসেছি আমি ত্রিমোহিনী গ্রামে আমার বন্ধু সেলিম বিশ্বাস মহাশয় ছাদ বাগানে। দেখুন ওনার ছাদ বাগানের আগেও আপনাদের দেখিয়েছি। এ দেখুন মাঝখানের গাছগুলো শুধু উনি রেখেছেন। এ দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এ দেখুন, এ দেখুন উনি বহু চারা তৈরি করেছেন। এই দেখুন ভরা। আপনারা যদি কেউ চারা নিতে ইচ্ছুক হন ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন কত চারা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই সাইডেও ভরা ছিল। উনি আবার নতুন করে তার ছাদ বাগান সুসজ্জিত করছেন বলে ওর জন্যই এগুলি সব পরিষ্কার দেখতে পাচ্ছেন। সব নিত্য নতুন নতুন ভ্যারাইটি লাগাচ্ছে। এই দেখুন চারি সাইড দেখুন, শুধু চারা আর চারা, এবং অনেক নতুন ভ্যারাইটি উনি কালেকশন করেছেন। এই দেখুন এই সাইডে সব থেকে একটু খারাপ লাগছে দেখুন বন্ধুরা, এই সাইডটা পুরোটাই ফাঁকা করে ফেলেছেন উনি। নতুন করে এই জায়গাটা বেড তৈরি করে তারপরে নতুন সব ভ্যারাইটিগুলো প্রতিস্থাপন করবেন। দেখুন পুরো ফাঁকা এই সাইডটা, এর আগে আপনারা ভিডিওতে দেখেছেন এই সাইডটা পুরোটা চারা ছিল। দেখুন বন্ধুরা বাইরে প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, আজ ঠান্ডা, কঠিন ঠান্ডা। এই দেখুন এই সাইড পুরো ফাঁকা করে দিয়েছেন। এই দেখুন, দেখুন এগুলো উনি রিসেন্ট আবার নতুন ভ্যারাইটি প্রতিস্থাপন করবেন। উনি যেসব নিত্য নতুন ভ্যারাইটি কালেকশন করেছেন সেগুলির ব্যাপারে এবার সেলিমবাবু বিস্তারিত সংক্ষেপে কিছু তুলে ধরবেন। এই দেখুন এখান থেকে সেলিমবাবু, আপনি যে নতুন ভ্যারাইটিগুলো কালেকশন করেছেন, সর্বপ্রথম আপনি আপনার এখানকার নাম, ঠিকানা এবং এই গ্রামের নাম সবই তুলে ধরুন।
হ্যালো, আমি সেলিম বিশ্বাস। আমার বাড়ি মূলত থানা নওদা, জেলা মুর্শিদাবাদ, গ্রাম তিরুমণি, মধ্যপাড়া। তো আমি দেখলাম গত এদিকে প্রায় 5 বছর ধরে বাগান করছি। তো মূলত 1 বছর আগে কেউ জানতোই না যে আমাদের ড্রাগন বিষয় নিয়ে যে কতগুলো ভ্যারাইটি আছে, আমরা জানতামই না। এদিকে আমরা শুনলাম যে এখন প্রায় 300-র কাছাকাছি ভ্যারাইটি হয়ে গেছে। তো মূলত আমাদের এই যে ওয়েদারে, হ্যাঁ
300 ভ্যারাইটি হয়েছে, আপনি এটা ঠিক বলছেন, কিন্তু হচ্ছে আপনার 153টা হচ্ছে রেজিস্টার ভ্যারাইটি। হুম
একদম, মানে যেসব ভ্যারাইটিগুলো আমাদের এলাকায় মানে লাগালে ফল হচ্ছে সেসব ভ্যারাইটিগুলো আমরা বিবেচনা করে মানে যেসব ভ্যারাইটিগুলো অ্যাভেলেবল হচ্ছে সেসব ভ্যারাইটি এনে আমরা বাগানে করছি।
হুম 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 হুম
এক ভ্যারাইটি নয়, আমরা ভিন্ন ভ্যারাইটির উপরে নজর দেবো যেন সব রকম ফলের টেস্টটা পাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অন্য ভিন্ন ভিন্ন ফলের ভিন্ন ভিন্ন স্বাদ।
একদম একদম একদম,
তা আপনি তো দেখি এখানে অনেক চারা এখানে তৈরি করেছেন, এগুলো যদি কোনো আমার দর্শক বন্ধুরা চাই আপনার কাছে নিশ্চয়ই পেয়ে যাবেন।
হ্যাঁ একদম। আমি ধরলেন ডিটিডিসি অফিসে থেকে অনলাইন মাধ্যমে দিই, তাছাড়া পোস্ট অফিস মাধ্যমে দিই।
হুম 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 হুম
তো প্রচুর মানে সব অর্ডার দেওয়া হয়ে গেছে প্রায়, এগুলাও কিছু আছে চারা আমরা দিচ্ছি।
হুম হুম হুম। বন্ধুরা এই দেখুন, ওনার মাঝখানে এই গাছগুলি কিছু উনি রেখেছেন, যেগুলি উনি ফল খাওয়ার জন্য রেখেছেন। কেননা চারি সাইড যদি তুলে পরিষ্কার করে দেন তাহলে তো উনি এবছর ফল পাবেন না, ওর জন্যই ওনার এই গাছগুলি উনি রেখে দিয়েছেন। বন্ধুরা আপনারা যদি কেউ চারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে পারেন, অতি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এবার সেলিমবাবু আপনি আপনার চারার ব্যাপারে যদি একটু আমার বন্ধুদের বিস্তারিত বলেন।
আচ্ছা, তো আমরা মূলত দেশি ভ্যারাইটি যেগুলো আছে আমরা মানে সম্পূর্ণ মানে আমরা মাদার ডাল এনে বসিয়ে রাখি, ঠিক আছে।
হুম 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 হুম
তো যেগুলো রেয়ার ভ্যারাইটি একটু দামটা বেশি হয়, সেজন্য আমরা কি করি সেগুলো গ্রাফটিং করি।
হুম
বিদেশি ভ্যারাইটি আপনার রুট স্টকটা ভালো হয় না, মানে শিকড়টা স্লো গ্রোথ হয় বা কুশি বাড়ে আস্তে আস্তে, সেই জন্য আমরা একদম সেই জন্য আমরা কি করবো, গ্রাফটিং করছি।
হুম মানে নষ্ট হয়ে যেতে পারে যদি ডাইরেক্ট প্রতিস্থাপন করা হয়।
এই গ্রাফটিং করে আমরা কিছু রেখে দিয়েছি, সেগুলো লাগাবো।
হুম হুম। বন্ধুরা এগুলো উনি কাটিং যখন সংগ্রহ করেন সেগুলির দাম অনেক হয়, আপনাদের যাতে সুলভ মূল্যে উনি সেগুলো প্রোভাইডেড করাতে পারেন ওর জন্য খুবই সামান্য মূল্য নিয়ে গ্রাফটিং মারফত চারা তৈরি করে আপনাদের উনি প্রোভাইডেড করাবেন। এ দেখুন ওনার কাছে এখন বর্তমান আমার যতদূর ধারণা 30-35টি ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, হয়ে গিয়েছে।
এখন হয়ে গেছে।
হ্যাঁ, উনিও কিছু আরও নিত্য নতুন ভ্যারাইটি সংগ্রহ করছেন এবং কিছু প্রতিস্থাপন করেছেন। এবার এক এক করে উনি ওই ভ্যারাইটিগুলো আপনাদেরকে বলবেন।
আমরা মূলত যেসব বাগানে ফল হয়েছে ভ্যারাইটি, যে ভ্যারাইটি আমরা আনছি ফল ধরেছে, সে ফল ধরা গাছ দেখে আমরা সঙ্গে সঙ্গে ডাল কেটে এনে আমরা গ্রাফটিং করছি, যেন দর্শককে দেখাতে পারি যে আমরা অরিজিনাল ভ্যারাইটি আনছি।
হুম হুম সেগুলো অরিজিনাল ভ্যারাইটি, আপনার কাছে কোনো মানে ডুপ্লিকেট হবে না।
একদম একদম না, হ্যাঁ মূলত ধরেন আমাদের এই যেসব ওয়েদারে কিছু কিছু ভ্যারাইটি আছে লাগালে তাদের ভালো হচ্ছে, সেসব ভ্যারাইটিগুলো আনছি।
হুম হুম যেগুলো খুব ভালো হচ্ছে।
যেমন ধরলেন অনেকের কাছে আছে, যেমন ধরলেন নাইট কুইন, বেবি চারো, ঠিক আছে, ডিজার্ট কিং, ঠিক আছে, তারপর ব্ল্যাক আফ্রিকানা, ইকুয়েডর পলারা, কলম্বিয়া ইয়েলো।
হুম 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 ডিজার্ট কিং, হুম। দেখুন বন্ধুরা, উনি যে নামগুলো বলছেন সেগুলো কিন্তু রেয়ার এবং খুবই ভালো এবং মানে বাগানে যখন ধরবে দেখলে একটা মনে একটা আলাদা আনন্দ অনুভূতি হয়।
একদম দারুণ দারুণ লাগে, একদম একদম।
হুম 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 হুম।
পার্পেল হেজ আছে, কসমেটিক চালি আছে, যেমন চামিয়েলন আছে, আর বেবি আপনার বিউটি বেরি আছে, সব আনা হচ্ছে।
ওনার কাছে কিছু কমার্শিয়াল ভ্যারাইটিও আছেন, আর স্পেশালি হচ্ছে ছাদ বাগানিদের জন্য বেশি আছে, কেননা সব কিছু তো আর কমার্শিয়ালভাবে হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না না, মানে শখের বিষয়ে আমরা লাগাবো যেন ফল, বিভিন্ন রকমের ফলটা আমরা টেস্ট করতে পারি, হ্যাঁ, সেই জন্য এসব ভ্যারাইটিগুলো আনছি।
ছাদ বাগানিরা হ্যাঁ, ঠিক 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 ঠিক। হুম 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 হুম
তাছাড়া এখন রিয়ার ভ্যারাইটি বলতে গেলে আপনার ভেরিগেটেড ইয়েলো।
হুম হুম হুম। দেখুন বন্ধুরা, আচ্ছা সেলিমবাবু আপনার কাছে ভেরিগেটেডেরও আশা করি কিছু চারা পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, চারা আমি এনেছি, আপনাদেরকে দেখাই।
হুম, হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, নিচের রুট স্টকটা একবারে পুরো শিকড় হয়ে গেছে দেখুন, এবং গ্রাফটিংটা কত সুন্দর দেখুন।
এই দেখুন,
দেখুন বন্ধুরা,
দেখুন এটা ইয়েলো কালার, ডালটা হবে ইয়েলো কালার, পুরো হলুদ কালার হয়,
আপনারা পুরো রেডি চারা কিন্তু পেয়ে যাবেন ওনার কাছ থেকে। এবং দামটিও খুব রিজনেবল হবে।
একদম একদম।
আপনারা যদি কেউ এই চারা সংগ্রহ করতে চান তো সেলিমবাবুর সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। চারাটি সত্যিই ভালো, দেখুন এত সুন্দর উনি গ্রাফটিং করেছেন এবং কত ভালো দেখুন, সুস্থ সবল চারা একটি।
এই
ঠিক আছে সেলিমবাবু, এরপরে
লেমন ইয়েলো,
দেখুন বন্ধুরা
এটা হচ্ছে লেমন ইয়েলো, অনেকে বলে লেমন অরেঞ্জ।
লেমনিয়া, এ দেখুন, হ্যাঁ কুশিও বেরিয়ে গিয়েছে।
একদম ছোট্ট গ্রো ব্যাগে লাগিয়েছি যেন শিকড় সমেত দেওয়া হয়।
হুম হুম হুম
তাছাড়া কুশি বেরিয়ে গেছে।
হুম। এটি পুরোটা কাটিং প্রতিস্থাপন করেছেন।
হ্যাঁ, কাটিং করতে পারে যারা মানে মাদার ডাল হিসাবে লাগাবে তাদের জন্য।
হুম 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 হুম
আর তাছাড়া গ্রাফটিং ছাড়াও আছে,
হুম
সেগুলো দিতে পারবো।
হুম। তাহলে সেলিমবাবু আপনার কাটিং আর গ্রাফটিং এর মধ্যে নিশ্চয়ই পার্থক্য হবে দামের মধ্যে।
পার্থক্য অবশ্যই আছে।
হুম হুম হুম
আপনার কিছু কিছু ভ্যারাইটি আছে আপনার স্লো গ্রোথ, মানে যখন মাদার ডাল এনে লাগাবেন অন্তত দেখবেন 2 বছর 1 বছর না হলে ফল হবে না সেসব ভ্যারাইটিগুলো।
হুম। মানে ওগুলো ডাইরেক্ট না লাগিয়ে আমার মতে আপনার গ্রাফটিং লাগানো অনেক ভালো, তাড়াতাড়ি যারা ফল খেতে চায়।
একদম। আবার হ্যাঁ, মানে ওইসব ভ্যারাইটি গ্রাফটিং করলে আপনার কি নিচের রুটস্টক যেটা আছে প্রচুর খাবার তুলবে, তাছাড়া যে ওপরে যেটা গ্রাফটিং করবে সেটা প্রচুর খাবার খায়।
হুম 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 হুম
সে কি করে, নিজের মাদার ডালের যে শিকড় হয় সেইখান থেকে খাবার তুলতে পারে।
হুম হুম হুম
সেই জন্য আমাদেরকে এমন কোনো রুটস্টক করতে হবে যেন সে খাবার তুলতে পারে।
হুম।
রুটস্টকটা হবে ভালো,
মানে হ্যাঁ, গাছটি তাড়াতাড়ি বড় হবে এবং ফল যাতে খুব তাড়াতাড়ি দিতে পারে।
একদম তাড়াতাড়ি, যেন এই এই এখন লাগালাম যেন সামনের সিজনে যেন ফলটা পেয়ে যায়, এরকম ভাবে।
কেননা গাছ লাগিয়ে সবাই আমরা তাড়াহুড়া করি কত তাড়াতাড়ি ফল পাবো, সময় নেই মানুষের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 2 বছর অপেক্ষা করার মতো সময় নাই। কিছু কিছু ভ্যারাইটি আছে 2 বছর মধ্যেও দেখবেন ছোট ছোট আস্তে আস্তে বাড়ে, সেসবগুলো কি করবো, গ্রাফটিং করবো।
হুম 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 ঠিক আছে সেলিমবাবু, আরও কিছু আপনি নিউ ভ্যারাইটি যেগুলো গ্রাফটিং করেছেন যদি কিছু দেখান।
আচ্ছা আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা হচ্ছে ইকুয়াডর পালুরা।
হুম
এবার আপনাদেরকে দেখাই শিকড়টা হয়ে গেছে, দেখুন শিকড় হয়ে গেছে, এখন গ্রাফটিং করেছে শিকড় হয়ে গেছে।
হুম দেখুন বন্ধুরা, এ দেখুন পুরো একবারে রেডি চারা, কত ভালো চারা।
এই দেখুন ইকুয়াডর পালুরা, এটা একটা হলুদ ভ্যারাইটি, ফলের গায়ে কাটা থাকে, খেতে আপনার যে মিক্সড হয় আপনার কুড়ির ওপরে থাকে, কুড়ির নিচে হয় না,
এটা হচ্ছে ইকুয়াডোর পালোরা বন্ধুরা। কাটা হয়। হুম হুম এবং ফলের সাইজটা পালোরা গোল্ডের থেকে একটু বড়, তাই না?
একটু একটু হুম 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 হুম
হ্যাঁ, মিষ্টতা কম বেশি সমানই, কিন্তু আপনার হচ্ছে পালোরা গোল্ডের থেকে সাইজটা একটু বড় হয় ইকুয়াডোর পালোরা।
একদম একদম একটু একটু বড়ের মতো হয়।
হুম হুম
ইসরায়েল দেখাও নাকি,
এটা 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 কার উপরে করেছেন?
ইসরায়েল থাইল্যান্ড
থাইরয়েডের উপর ইসরায়েল ইয়েলো।
ইসরায়েল।
দেখুন বন্ধুরা, এটা একবারে পুরো ম্যাচিওর ডাল, আর কত সুন্দর এবং কত মোটা দেখুন। হুম, ঠিক।
এটা আমাদের গ্রাফটিং করার উদ্দেশ্য হচ্ছে, যেমন ধরলেন থাই ইয়েলো বা ইসরায়েল ইয়েলো বলেন, ইজিস গোল্ড বলেন, এগুলো আপনার রুস্টক হিসেবে আপনার যে ডাইরেক্ট মাদার ডাল লাগালে
হুম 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 হুম
আপনার তাড়াতাড়ি ফল আসে না, ঠিক আছে?
হুম হুম আর এটিতে আপনার এক বছরের মধ্যে ফল চলে আসবে।
গ্রাফটিং করলে আপনার 1 বছরে ফল চলে আসবে, ঠিক আছে?
হুম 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 হুম
সেই জন্য গ্রাফটিং করা। বাইরে দেখবেন আমাদের ইন্ডিয়ার বাইরে গ্রাফটিং করে বেশি, সেই জন্য ওরা তাড়াতাড়ি ফলটা পেয়ে যায়।
হুম হুম ফলটা পাই। এবং মাল্টি গ্রাফটিংও অনেক সময় করে।
একদম একদম, মানে গ্রাফটিং এর ওপরে গ্রাফটিং করে।
হুম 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 ঠিক। এবং আরও দেখুন, এটি কি সেলিমবাবু?
এইটা হচ্ছে Colombia yellow.
Colombia yellow.
হ্যাঁ, কলম্বিয়া ইয়েলো আমরা করেছি ভিয়েতনাম কিং, যেটা বলে বড় ফলের সাইজ, যেটা লিচু ফ্লেভার ভিয়েতনাম কিং, তার ওপরে এখানে রুস্টক হিসাবে নিয়েছি ভিয়েতনাম কিং।
হুম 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 হুম
আর এখানে হচ্ছে কলম্বিয়া ইয়েলো।
হুম
এটা কেন করলাম, আমি থাইরয়েডের উপরে করতে পারতাম। থাইরয়েডের উপরে করলে আপনার খাবারটা থাইরয়েডের থেকে ভিয়েতনাম কিং এ খাবারটা বেশি তুলে।
হুম হুম হুম
তাছাড়া কলম্বিয়া ইয়েলো হচ্ছে আপনার স্লো গ্রোথ, আস্তে আস্তে বাড়ে।
হুম এবং এই ফলটিও পাকতে মানে গাছে দীর্ঘদিন থাকে এবং ফলটি পাকতেও আমি যতদূর জানি ম্যাক্সিমাম হচ্ছে আপনার 3 মাসের উপরেই লাগে।
একদম 105 দিন খালি ফলটা একটু কালারটা আসে, আপনার 4 মাসও লেগে যায় ফলটা হারভেস্টিং করতে।
হুম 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 হুম
সেই জন্য আমরা কি করেছি, ভিয়েতনাম কিং ড্রাগনের উপরে এই যে কলম্বিয়া ইয়েলো গ্রাফটিং করেছি যেন তাড়াতাড়ি ফলটা পাওয়া যায়, ঠিক আছে?
হুম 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 হুম
তাই প্রচুর খাবার তুলে সেই জন্য এটা করা।
হুম। এর পরবর্তী আর কি করেছেন দেখি, আমার দর্শক বন্ধুদের দেখান। দেখুন বন্ধুরা, সব ক্যারেটে লাগিয়ে রেখেছেন উনি, ওগুলোই আপনাদের দেখাচ্ছে এক এক করে। সে না তুলতে পারলে আপনি ওখান থেকেই দেখাতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা,
ওখান থেকে একটু বলে দিন, দেখে নেবে। ওটা আপনি যেটা দেখাচ্ছেন সেটি কি?
পার্পল হেজ,
দেখুন বন্ধুরা, পার্পল হেজ।
পার্পল হেজ এটা হেড গ্রাফটিং করেছি।
হুম হুম, দেখুন হেড গ্রাফটিং করেছে, ডালটি কত সুন্দর।
হ্যাঁ, ওই ডালটা দেখছেন অনেকটা বড়। আমরা চেষ্টা করব নিজেদের বাগানে যখন গ্রাফটিং করবো কোনো ডাল এনে টপ গ্রাফটিং করার চেষ্টা করব, তাহলে তাড়াতাড়ি ফলটা পেয়ে যাবে।
হুম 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 হুম। এবং নিচের রুট স্টকটা যদি একটু বড় হয় তাহলে খুবই ভালো হয়।
একদম একদম রেডি চারা হতে হবে।
হুম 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 হুম, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আচ্ছা পার্পেল হেজও কি আপনার কাছে পেতে পারে দর্শক বন্ধুরা?
হ্যাঁ, পেয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা সেলিমবাবুর কাছ থেকে পার্পেল হেজও পেয়ে যাবেন। সেলিমবাবু, আপনার এই সাইডে যে গ্রাফটিংগুলো দেখাচ্ছে এগুলো কি?
এগুলো সব ডিজার্ট কিং আছে, ডিজার্ট কিং এখানে পরপর আছে ডিজার্ট কিং।
ডিজার্ট কিং। দেখুন বন্ধুরা, পরপর উনি যেগুলো লাগিয়েছেন সব ডিজার্ট কিং।
এইগুলো সব যেগুলো টেপ জড়ানো আছে, সাকসেস হয়ে গেছে, জুড়ে গেছে, টেপটা খুলে নি।
হুম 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 হুম
কেউ যদি পার্সেলে মানে অর্ডার করে এইভাবেই যাবে।
হুম হুম। ও দেখুন বন্ধুরা, উনি চারা কত যত্ন সহকারে পাঠান। আপনারা খুবই ভালোভাবে চারাটা পেয়ে যাবেন ওনার কাছ থেকে। আচ্ছা সেলিমবাবু, এই উপরের এই লম্বা লম্বা এই ডালগুলো, এগুলো কি লাগিয়েছেন?
এখন যে গেল সিজনে অনেকে লেমন ইয়েলো অর্ডার করেছে অনেকের কাছ থেকে, কিন্তু অরিজিনাল ভ্যারাইটি অনেকে পায়নি বা ফল ধরাতে পারেনি।
হুম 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 হুম
তো এইটা হচ্ছে সেই বিখ্যাত লেমন ইয়েলো গাছ, বা কেউ বলে লেমন অরেঞ্জ।
হুম হুম
ডালটা দেখেন এখন শীতের সময় কুশি ছাড়ছে, কুশি বেরিয়েছে, বাড়ছে, আবার নতুন করে কুশি ছেড়েছে।
হুম হুম হুম। অনেক বড় হয়ে গেছে আপনার।
একদম একদম।
হুম
তো আপনারা জানেন এখানে থাই রেড ছিল, তো এখন আমরা কি করেছি, লেমন এলো অন্য জায়গা থেকে রেডি চারা এনে বসিয়ে রেখেছি।
হুম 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 হুম
হ্যাঁ, তো বসানোর পরে শিকড় হয়ে গেছে, আবার নতুন করে কুশিও ছাড়ছে সব।
হুম হুম। ওই এই কটা তাহলে লেমনই হলো না?
এখন শীতের, হ্যাঁ, লেমন এলো।
আর এখানে এই ছোট দুটো, এই যে ছোট টবে যে লাগিয়েছেন এগুলো, হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা,
এটা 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 হচ্ছে ভেরিগেটেড, এটা ভেরিগেটেড, আর এটা হচ্ছে পার্পল হেজ মাদার ডাল।
ভেরিগেটেড মাদার ডাল। দেখুন এই দেখুন বন্ধুরা, এটি কি ভ্যারাইটি সেলিমবাবু? ও এটা হচ্ছে আপনার SB, ও স্টারবাক
স্টারবাকস আসুন তো 5,
আসুনটা 5। দেখুন বন্ধুরা কত ভালো চারা এবং গ্রাফটিংটা কত সুন্দর।
একদম একদম।
আর আচ্ছা সেলিমবাবু, এগুলো কি লাগিয়েছেন যদি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
এইখানে দেখছেন যে কুশিটা বেরিয়েছে, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক।
তাইওয়ান পিঙ্কের কুশি বেরিয়ে গেছে বন্ধুরা, দেখুন সেলিম বাবুর বাগানে, এই দেখুন কত বড় হয়ে গিয়েছে। আর এগুলো Taiwan pink, Taiwan pink.
এখানে আছে Taiwan pink. Taiwan pink আপনার প্রচুর একসঙ্গে অনেক ফল ধরে, একটা দুটো তিনটে চারটে, নিচে একটা ফল ধরেছিল 5টা।
দেখুন বন্ধুরা একটা ডালে কতগুলি ফল ধরেছিল দেখুন। হুম
তো আমরা যখন আনি সেটা এরকম ডাল পেয়েছি, মানে একদম মাদার ডাল, মানে ফল ধরা ডাল আমরা এনেছি লাগিয়েছি।
হুম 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 হুম
হ্যাঁ, মানে একসঙ্গে 5টা, একটা ডালে 5টা যদি ফল হয় তাও আপনার ফলটার সাইজ একই রকম হয়।
হুম হুম হুম। তার পাশে সেলিমবাবু এগুলো কি?
এটা আমি এনেছি মরাকান 3 হিসাবে এনেছি।
হুম হুম।
তো
এখন দেখা যাক।
দেখা যাক কি হচ্ছে, ফল হলে বোঝা যাবে।
হুম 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 হুম। আর এগুলি
আচ্ছা, আর এখানে আছে গ্রাফটিং আছে, এখানে আছে বিউটি বেরি, এটা হচ্ছে বিউটি বেরি,
দেখুন বন্ধুরা, ওনার কাছে বিউটি বেরির চারা আছে। আর তার পাশে দেখুন বন্ধুরা, এটি হচ্ছে চ্যামেলিয়ন এর গ্রাফটিং।
চ্যামেলিয়ন।
হুম
আর এখানে আছে আপনার শ্রীলঙ্কা রেড,
হুম। দেখুন বন্ধুরা, এগুলি হচ্ছে শ্রীলঙ্কান রেডের চারা। এবং শেষ ক্যারেটে কি লাগিয়েছেন সেলিমবাবু আপনি এগুলো?
এখানে লাগিয়েছে আপনার জাম্বো রেড ওভাল। আমরা জানি জাম্বো রেড যেটা হয় মহারাষ্ট্রের, এটা কেরলের, গুজরাটের জাম্বো রেড ওভাল।
জাম্বো রেড ওভাল, একটি মহারাষ্ট্রের আর একটি হচ্ছে আপনার গুজরাটের। হুম। দেখুন বন্ধুরা, খুশিও বেরিয়ে গেছে দেখুন,
আর এটা হচ্ছে আমেরিকান।
আমেরিকান। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটি না বাড়িয়ে আজ এই অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আজ তবে এটুকু, ধন্যবাদ।